আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আমাদের শ্রদ্ধেয় জুয়েল ভাই, যিনি আজকে কুয়েত থেকে অর্ডার করেছেন ভাইয়ার ফ্যামিলির জন্য। মাছগুলো যাবে টাঙ্গাইল সদর ইনশাল্লাহ। 500 থেকে 600 গ্রাম, 550 গ্রাম, 650 গ্রাম সাইজের পদ্মার ইলিশ, যেটা একেবারে টাটকা ফ্রেশ, মাশাল্লাহ চমৎকার মাছ। 2 4 6 7 8 9, 9টা ইলিশ, 9 পিস ইলিশের ওজন 6 কেজি 300।
এ হয় হেটার মতন আপনি যাইব কে হালা। হ্যাঁ 3000 ভাই, ও ভাই, এ নুরু ওই দে বাবা, এটাও তো হে এক
আচ্ছা, মেশিনের সমস্যার কারণে আমরা আরেকটা মেশিনে মাপ দিচ্ছি। মাছের ওজন আছে 5 কেজি 780 গ্রাম।
এটা আবার দে দে আল্লাহ দে।
জি, আমরা দিচ্ছি এক এক করে মাছগুলো ওজন দিচ্ছি। হ্যাঁ, এবার ঠিক আছে। জি, 5 কেজি 775 গ্রাম এই ফ্রেশ মাছগুলো দিচ্ছি আমরা। জান কামাল ভাই,
এটা অরিজিনাল, এনে বাসি আদো পাইবেন দে।
টোটাল 9 পিস ইলিশ আছে। আমরা দিচ্ছি এক এক করে মাছগুলো যাবে টাঙ্গাইল সদর ইনশাল্লাহ। ভাইয়াকে ধন্যবাদ যে ভাইয়া আমাদের প্রতি পূর্ণ আস্থা রেখে বিশেষ থেকে আজকে অর্ডার করেছেন এই চমৎকার মাছগুলো। ঘাড়মোটা ইলিশ, যদিও সাইজ ছোট কিন্তু ঘাড়মোটা। ওই ব্যাগে মাছ আছে রূপচাঁদা চিংড়ি। ইলিশের পাশাপাশি নিচ্ছেন 2 কেজি রূপচাঁদা মাছ, 10 পিসে 2 কেজি হয়েছে, এবং 2 কেজি নিচ্ছেন চিংড়ি মাছ।
আবার ডিম আছে
না না, ডিম নেই।
সতেরো ডাইলা দে, এটি ডাল সিরা দে,
এটা হচ্ছে একদম গুঁড়া চিংড়ি থেকে ছোট যে চিংড়িটা সেটা হচ্ছে এটা।
ডিম যাইবো আর কিছু যাইবো।
পর্যাপ্ত বরফ দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ, এতে করে মাছে কোনো সমস্যা হবে না, সম্পূর্ণ ফ্রেশ থাকবে। যে কালকেই পেয়ে যাবে মাছগুলো টাঙ্গাইলে। তো সম্মানিত গ্রাহক দেখেন, আমাদের এই চাঁদপুর ফিশ মার্কেটে হাজার হাজার মানুষ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে আসছে, মাছ কেনাকাটা করতেছে, তাদের পছন্দ অনুযায়ী মাছ কিনতেছে।
একদম 1200, এটা 1500 করে দি।
দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা মাছ কিনতে আগ্রহী নিশ্চয়ই জানাবেন, অর্ডার করবেন ইনশাল্লাহ। সেরা মাছগুলো আমরা পৌঁছে দেবো আপনাদের ঠিকানায়। এতটুকু আস্থা বিশ্বাস রাখবেন সবাই, এই আশা ব্যক্ত রেখে আমরা শেষ করে দিচ্ছি আজকের প্যাকেজিং ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনি দেওয়া সম্মান একদম 1450 টাকা তা হবে না, দেখে নিয়ে।
ভাই দেবো দেবো। আমরা তার হয়তো 1800 আমি।